সবাইকে শুভেচ্ছা, স্বাগতম জানাচ্ছি। দুটি ঘটনা আপনাদেরকে শেয়ার করব, দুটি পর্তুগাল রিলেটেড। যারা এই ভিডিওটা দেখবেন আশা করি একটু সতর্ক থাকবেন এবং বিষয়টা অন্য কেউ জানাতে সহযোগিতা করবেন। প্রথমত একটা ঘটনা বলি, সেটা হচ্ছে আপনার কিছুদিন হয় মাত্র, গত একুশ তারিখের ঘটনা। একজন ভাই, তিনি ফ্রান্স থেকে, তো ওনার কাগজ হচ্ছে পর্তুগালের, তিনি ফ্রান্স থেকে ফ্লাইট করে বাংলাদেশে গিয়েছিলেন এবং বাংলাদেশে থাকার পরে তিনি আবার ফ্লাইট করে সরাসরি ফ্রান্সে এসেছিলেন, কিন্তু তার ওনার কার্ডটা হচ্ছে পর্তুগালের। তখন আপনার সাদেগুল এয়ারপোর্ট থেকে ওনাকে ইমিগ্রেশন পুলিশ যেটা বলছে যে তোকে বিশ মিনিট সময় দেওয়া হলো, তোর কোনো রাইটস নাই যে তুই পর্তুগালের কার্ড নিয়ে ফ্রান্সে ঢোকার জন্য। তোর যদি বিশ মিনিটের ভিতরে তুই কার্ড টিকিট করে পর্তুগাল যেতে পারিস তাহলে তোকে পর্তুগাল যাওয়ার অনুমতি দেওয়া হবে, নতুবা তোকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে। পরবর্তীতে তিনি এই টিকিট করে পর্তুগালে ফ্লাইট করে গিয়েছিলেন। এটা হচ্ছে একটা ঘটনা। আরেকটা ঘটনা হচ্ছে গত গত বাইশ বাইশ তারিখে আমার খুব ক্লোজ একজন মানুষ, আমি নাম বলবো না, উনি দেশে গিয়েছিলেন, দীর্ঘদিন দেশে ছিলেন এবং দেশ থেকে আসার পথে পর্তুগাল এয়ারপোর্টে ওনার সাথে পান এবং সুপারি প্রায় দুই আড়াই কেজির মতো পান সুপারি নিয়ে আসছিলেন। তখন পর্তুগাল ইমিগ্রেশন পুলিশ ওনাকে এই পান সুপারির জন্য আটক করে বলে যে এগুলা হচ্ছে পর্তুগালে নিষিদ্ধ, এগুলা তুই নিতে পারিস না, এবং ওনাকে একটা কাগজ ধরাই দেয় এবং এটার ব্যাখ্যা দেওয়ার জন্য কী কারণে নিয়ে এসেছেন বা তিনি কি কোনো ব্যবসা করতেছেন কি না এই বিষয়টা জানতে চায়, এবং তিনি এখন মোটামুটি ভালো প্যারার মধ্যেই রয়েছেন। তো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে সবাইকে সচেতন করা। যারা এই দেশে যাবেন, ফ্রান্স থেকে ফ্লাইট করে গেলে সমস্যা নাই, কিন্তু আপনি আসার সময় আপনার কার্ড যদি পর্তুগালের হয় বা অন্য কোনো দেশের হয়, যে দেশের কার্ড ওই দেশেই আপনি ফেরত যাবেন, তারপর আপনি আসতে পারেন, অসুবিধা নেই। আর যদি মনে হয় পান জাতীয়, আমরা বাঙালি তো অনেকেই পান টান খাই, সুপারি টুপারি খাই, এগুলো যদি আপনারা নিয়ে আসতে চান ভাই সাবধান থাকবেন, এটা করা যাবে না। এগুলা জর্দা পান এগুলো আপনারা নিয়ে আসতে পারবেন না। এটার ব্যাপারে আপনারা খুব সচেতন থাকেন। পান, জর্দা, সুপারি এগুলা নিয়ে এসে নিজের বিপদটা ডাইকে আনিয়েন না, এটা নিয়ে অনেক ঝামেলা হবে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।